তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ আর কে মিউজিক, যেটা বিগত বছরে কিন্তু বর্মন মিউজিকের সাথে এই বাগনানে কিন্তু কম্পিটিশন হয়েছিল। আর এইদিকে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক, যেটা পুরুষোত্তমপুরের ভাইব্রেশন কিং নামে কিন্তু পরিচিত। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ চণ্ডীপুরের কিন্তু ব্যাস কিং বর্মন মিউজিক। দানব রূপে কিন্তু এই তিনটি সেট কিন্তু আজকে পরপর কিন্তু সেজে উঠেছে কম্পিটিশনের জন্য। বেসিক্যালি এখানে কিন্তু রানিংয়ের মাধ্যমে কিন্তু কম্পিটিশন হবে। তো এখন কিন্তু সমস্ত সেট কিন্তু ফিটিং চলছে। তো কম্পিটিশনের ভিডিও কিন্তু পরপর এই চ্যানেলে তোমরা দেখতে পাবে, অবশ্যই তোমরা চ্যানেলটিকে ফলো করো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেন সকলে কিন্তু খুবই ভালো আছো। তো আবারও একটি নতুন ব্লগ ভিডিও তোমাদের জানাই সবাইকে স্বাগত। তো বেসিক্যালি আজ আমি চলে এসেছি কিন্তু বাগনান আশ্রম মোড়ে। সো এখানে কিন্তু জন্মাষ্টমী পুজো উপলক্ষে কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরে কিন্তু রানিং হতে চলেছে এবং বিগ বক্স কম্পিটিশন হতে চলেছে। স্পটে কিন্তু অনেকগুলো সেট আপ থাকছে, তার মধ্যে বর্মন মিউজিক, পাওয়ার মিউজিক এবং আর কে মিউজিক থাকছে। সো এখন মোটামুটিভাবে কিন্তু ফিটিংয়ের কাজ চলছে সমস্ত সেট আপের। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো এবং ফিটিং ভিডিও কীরকম হচ্ছে না হচ্ছে সব এই ভিডিওটা ফলো করো। নেক্সট কম্পিটিশান ভিডিও কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো তোমরা সবাই চ্যানেলটিকে ফলো করে রাখো এবং যারা যারা আগে থেকে ফলো করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা এখনও ফলো করোনি অবভিয়াসলি তাড়াতাড়ি ফলো করে দাও। তো পরপর কিন্তু তোমাদের দেখাবো এখানে তিনটি সেটআপের মধ্যে কে কীরকম দানব রূপে সেজে উঠেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বর্মন মিউজিক চণ্ডীপুরের কিন্তু ব্যাসিং নামে সুপরিচিত। সো বিগত বছরে কিন্তু এই সেটআপের সাথে কিন্তু আর কে মিউজিকের ফেস টু ফেস কম্পিটিশন হয়েছিল এই বাগনান আশ্রমে। তো এটা কিন্তু ফার্স্ট টাইম পাওয়ার মিউজিক কিন্তু অ্যাড হয়েছে এই বাগনান আশ্রম মোড়ে। তো সব মহারথী কিন্তু পরপর কিন্তু এখানে সেজে উঠেছে বাগনান আশ্রম মোড়ে। সো দেখা যাক কে কী রকম বাজায়, কে কী রকম এই বাগনান আশ্রমের নাম কামিয়ে নেয়। আর বন্ধুরা এইদিকে তোমরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক আমাদের পুরুষোত্তমপুরের ভাইব্রেশন কিং নামে কিন্তু সুপরিচিত। সো পাওয়ার মিউজিক কিন্তু এখানে কিন্তু বাগনান আশ্রম মোড়ে নতুন অ্যাড হয়েছে। আগের বছর ছিল কিন্তু বর্মন মিউজিক এবং আর কে মিউজিক। সো এই বছর কিন্তু এখানে পাওয়ার মিউজিক অ্যাড হয়েছে। সো দেখা যাক পাওয়ার মিউজিক এখানে কীরকম দানব রূপে সেজে উঠেছে, কীরকম এখানে ভালো বাজায়। তো সবটাই আমার এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব।